আজকে মামা রাহেন আপনার লগে আমার বেড পঞ্চাশ টাকা
হুম আর আর দিতাম কিন্তু দিতাম না বলে।
আনলে আপনি দিয়ে দিতে দিতে দিতেন না, দিয়েন না। যদি আপনি আরেন তাহলে আপনি পাঁচটা থাপ্পড় লইবেন। এদেন পঞ্চাশ টাকা ফেলাইলাম, এদেন পঞ্চাশ টাকা ফেলাইলাম।
হেল্লা মামাই দেখি গো,
রাহেন মি আমরা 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 ছুটি লইছেন বড় আমরা লন না না খাইছিলাম বুঝছেন।
এই আমরা হলো সিমির
এদেন এই যে তিনটা আমরা বইয়ালো, এই যে আমরা তিনটা, আর এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, আর এই যে তিনটা আমরা।
আটটা বেশি
মামা যদি এটি খাইতে পারে তো মামা কয়টা পাইবেন?
বিশ টাকা
পঞ্চাশ টাকা। আর না খাইতারলে না খাইতারলে পাঁচটা থারবা ধরেন।
পাঁচটা তারবা জুতা জুতা না কিন্তু
হ্যাঁ আমি আমি একটা আন্তাজ মতন দিতাম না। হ্যাঁ রেডি মামা, রেডি?
মেরি। হ্যাঁ আর রে
রেডি নি? ক্যামেরা রেডি নি? হ্যাঁ রেডি। খান ফালা এতেন না। হ্যাঁ খাওয়ার থেকে গেলাম আমনে খাতির দামা খান, আস্তে ধীরে খান, আবার দাম সাইরা দিয়ে না কইলাম। পানি লাগলে কইেন, একটু রসও ফালান যেত না। আমাদের কাল্লা মামা আমার সাথে চ্যালেঞ্জ ধরছে, পঞ্চাশ টাকা চ্যালেঞ্জ। কি মামা যদি বিজয়ী হতে পারে তাহলে অবশ্যই পঞ্চাশ টাকা যে মামা, আমার টাকা রেডি। আর যদি মামা না রস ফালান তিনি, রস আবার আপনি ফালাবেন কেমনি?
আর একটা নষ্ট আছে আর গুলা হয়েছে
এটি খাইতে সারাদিন লাগাইবেন নাকি?
ঘুমাই দেখা নেমে শান্তিতে।
ও শান্তি আপনি এমনি ভালো লাগে আপনি খান।
আমি ওর সাথে ব্যাঙ্গায়।
হ্যাঁ না ব্যাংকা ব্যাঙ্কি নাই, আমরা খাইবেন আম খাইবেন, এটা ব্যাংকের কি আছে? একটা আমরা খান একটা আম খান, মিলে দিলে ঘুরে গেড়ায় ঘুরে গেড়ায় খান।
হুম
হ্যাঁ মামা জায়গা মতন গেছে
এটা দিলেন না কিন্তু
না, এটা দান, এটা মাফ করলাম।
তুই না লাগে
কেমন লাগে খাইতে থাকেন, কয় মিনিট চলে?
পঞ্চাশ, দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড।
ফালান কা ফালান তিন এটা।
এটা ঘুরা মারা শুধু ঘুরা পিঠে হরাই তাহলে এটা মুখটা হরাই দেখাম,
আচ্ছা যান আপনি ঘুরে ফালাইছেন। হ্যাঁ
ধরাই দেখা লাগবে না।
হ্যাঁ ভাও ভালো না মামা,
হুম
ভাও ভালো না, পারতেন না?
মা আগে আমবাড়ি খেয়ে
আমার আসতেন নাকি?
আরে না
মা খেয়ে
খাওয়া যেত না, খাওয়া যেত না, টিয়া নিতেন না?
মামা খাই দেবি আমরা আমরা কেমন গেলাম।
দেন পালাই দিতেছেন, পালাই যেত না?
আরে না
না পারলে আপনি আসছেন,
পারলাম
পারতেছেন না কা?
অনেক কথা কই। যদি পেয়ারা দেখছেন পারলাম না, যে আমার আত্মা এনে দিল, আমি খাইলাম।
হুম হুম এটা আপনার আপনার লাগে তো বেড হয়েছে এইটা।
আমি কোনা গঞ্জে খাই, আমার দাঁতও ধরতো না।
আপনি খাইতে পারবেন না, খাই পারতেন না, এটা কোনো না। আপনি বেড আসছেন না কি আসছেন না?
আমার যদি পেয়ে খাচ্ছি না, অন্য পেয়ারা রাখবো খেয়ে আমার এই পেয়ারা হইতো না।
পেয়ারা দিয়ে এই দিল আপনার কত, এই পেয়ারা এটা কোন কথা আপনার লগায় এই দিল কত হয়েছে এই পেয়ারা লাগায়?
ইতালির কাছে তখন চার পাঁচটা লইতে তুই দে তুই লইয়া খালি তাহলে বন, আমি আনতাছি, আমি বন
হে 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 হেটা তখন তা কইছেন না, না না হেটা হইতো না তো। আপনার লগে বেড হইছে এইটা, আপনি এটা খাইতে পারবেন আপনি কইছেন। এখন আমরা না আমরা না খাই
আমি আমি আপনার বেদ দিত না। আমি আমি
হেলো ফাইনাল আপনার রেকর্ড করা আছে না, আপনার ফাইনাল আপনার লগে বেট হইছে এইটা পঞ্চাশ টাকা দেন।
আমি আম খাইতাম না,
আমরা না খাইলে তো বেট আসছেন, আপনি শিয়ার আয়েন আসছেন,
মাথা মানে দিয়ে মাথা ভেঙে গেলাম।
মাথা তো সেইটা হয়েছে পরের হিসাব। আপনি বেট আসছেন না দিচ্ছেন, আপনি খাইতে পারছেন না, শিয়ার আয়েন আপনার কাছে শিয়ার আয়েন বলা হয় আমি আমি মামার লগে খেলছি, খেললে আমি খাইতে পারছি না, আমি আর
আমি কইছি মামা লেখেছি খাইতে পারলাম না, না আসছি। আমি কইছি মামার কাছে আমি আটটা মান বড় বড় আটটা আনতাম লইছি না, আনতাম লইছিলাম, মামাই দিয়েছেন আনতাম। তো এই আমরা এই আমার লগে মিলতো না। এই করে আমি যদি আমি গ্যাস খাই আমরা কি মজা মজা পাইবেন?
না। মজা আর মজার লাগে আপনার লগে বেট তো বেট হই আপনার সেগুলো কইছেন কাম মুখটা খাইতারেন না।
দাদা বেশি কথা কন।
হ্যাঁ এটা আমি তো অনেক আসছেন না, তার ভালো হইল। এক দুই তিন চার পাঁচ, আস্তে করে দিলাম, আস্তে করে দিলাম দিলাম রেখে দে।
হ্যাঁ দুই চার, আমি একটা।